আমাকে আমার অনেক ভাই অনেক বোনেরা আমাকে বলছে, দিদার ভাই ভিডিও আপলোড করার বিষয় নিয়ে একটি ভিডিও বানাবেন। তবে আসলে এটা কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমরা অনেকেই ভিডিও আপলোড করি, কিন্তু সঠিক নিয়মে এবং কোন টাইমে আপলোড করলে আমাদের ভিডিওগুলি ভাইরাল হবে, এ বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আমার পার্সোনালভাবে আমি কিছু মেসেজ দেব। অবশ্যই কথাগুলি মনোযোগ দিয়ে শুনে যাবেন, আর অবশ্যই এটা যদি আপনার উপকারে আসে তাহলে আমিও উপকৃত হব। তো ভিডিও আপলোড করার বিষয় নিয়ে আমি যে সময়গুলি ভিডিও আপলোড করে আমি নিজেই উপকৃত হয়েছি, এ বিষয়গুলি আমি আপনাদের সামনে তুলে ধরব। তবে আমার সাথে বাংলাদেশের তিন ঘন্টা ডিফারেন্স এবং ইন্ডিয়াতে আড়াই ঘন্টা ডিফারেন্স। আপনারা যারা বাইরে আছেন, জাস্ট আমি আমার টাইমটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের তিন ঘন্টা আর আড়াই ঘন্টা, বিশেষ করে বাংলাদেশ এবং ইন্ডিয়াতে যারা আছেন, আপনাদের টাইমগুলি একটু ফারাক করে মিলাই নেবেন, ওই টাইমে আপনারা ভিডিও আপলোড করবেন। ওকে, সর্বপ্রথম আমি আপনাদেরকে অনুরোধ করবো, যারা ভিডিও আপলোড করেন আপনাদের কিছু ভুল হয় কিছু ভুল হয় সেটা হলো কি, আপনারা ভিডিও আপলোড করার ক্ষেত্রে এই আপনারা মানে শিডিউললি আপলোড করেন না। এখন একটা ছাড়লেন, দুই ঘন্টা পরে একটা ছাড়লেন, অথবা তিন ঘন্টা পরে একটা ছাড়লেন, এরকম করে ভিডিও আপলোড করতেছেন, তাই না? অবশ্যই আপনার মাথায় রাখতে হবে ভাই, আপনি যে ভিডিও আপলোড করতেছেন, আজকে আপনি বারোটা বাজে আপলোড করলেন, আগামীকালকে চারটা বাজে আপলোড করলেন, এর পরের দিন আবার আপলোড করলেন না, এরকম কিন্তু ভিডিও আপলোড করলে আপনার ভিডিও কখনো ফর ইউতে যাবে না। কারণ ফেসবুক অ্যালগোরিদমে আছে, যদি আপনি একটা টাইম পিস করে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু ওই টাইম পিস বরাবরই কিন্তু আপনার সার্ভারটাকে ফেসবুক কাউন্ট করে নেবে। যখন ভিডিওটা আপলোড করবেন তখন আপনার ওই টাইমের সাথে যারা যারা ভিডিও আপলোড করে তাদের ভিডিওগুলি ম্যাচিং করবে, এক কথায় বলি মিস করবে। আপনার ভিডিওটা যদি তাদের কন্টেন্টের সাথে মিলে যায় অথবা তাদের থেকে একটু ভালো হয়, তাহলে আপনারটা কিন্তু অতি দ্রুত ফর ইউতে নেবে। আমি যেটা বোঝাইতে চাচ্ছি আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, এই জিনিসটার প্রতি একটু লক্ষ্য রাখবেন। ভিডিও যদি দৈনিক দুই থেকে তিনটা করে আপলোড করেন, তিনটা টাইম পিস করে নেবেন। যেমন আমি আমার কথা বলি, আমি দৈনিক তিন থেকে চারটা করে ভিডিও আপলোড করি, মানে একটা পেজে আমার দুইটা করে ভিডিও আপলোড থাকে, আমার তিনটা পেজে আমি ছয়টা ভিডিও আপলোড করি। এরপরে আমি দুইটা অথবা একটা করে পিক্স অথবা একটা করে ট্যাক্স পোস্ট দিই, আর আমার লাইভও আছে। যাই হোক, আমার এই পেজ থেকে আমি কিভাবে ভিডিওগুলি আপলোড করি, আমি বাংলাদেশ টাইম মানে সৌদির টাইমটাই বলি, আমি সৌদির টাইম রাত তিনটা বাজে আমি একটা লং ভিডিও আপলোড করি, মানে বাংলাদেশ টাইম ছয়টা বাজে, সকাল ছয়টা বাজে। এবং আমি যখন ঘুম থেকে উঠি, মানে তখন আমার এখানে ছয়টা বা সাতটা বাজে। ঘুম থেকে ওঠার ঠিক দুই ঘন্টা পর, মানে আমাদের সৌদির টাইম নয়টা, মানে বাংলাদেশ টাইম বারোটা বাজে, আমি একটি রিলস ভিডিও এখান থেকে আপলোড করি। তাহলে আমার কয়টা হয়েছে? দুইটা ভিডিও। তিন নাম্বার, আমি এখান থেকে আমি ঠিক চারটা অথবা সাড়ে তিনটার ভিতরে একটি ভিডিও আপলোড করি, তাহলে আমার তিনটা ভিডিও হয়ে গেছে। এটা হচ্ছে আমার ফিশ করা ভিডিওগুলি। তারপরে আমি একটা সাড়ে চারটা অথবা চারটা বাজে একটা লাইভ করি।
মানে সৌদি আরবের টাইম পাঁচটা এবং বাংলাদেশ টাইম আটটায় আমি একটি লাইভ করি, আপনারা এটা অনেকে জানেন আমার এই পেজ থেকে। ঠিক লাইভের পরে আমার এখানে সাড়ে আটটা থেকে নয়টার ভিতরে আমি একটা পিকচার আপলোড করি অথবা আমি একটা রিলস ভিডিও আপলোড করি। এটা আমার একটা শিডিউল। আমি দৈনিক এই পেজ থেকে আমি টোটাল আমার পাঁচটা পোস্ট হয়। অতএব আমার এই টাইমটা অনুসারে আমি সব থেকে বেশি ফর ইউতে থাকে আমার ভিডিও অথবা আমার পিকচার দুইটা টাইমে। নাম্বার ওয়ান, আমার ঠিক চারটায় অথবা সাড়ে তিনটা বাজে যে ভিডিওটা আপলোড করি, এবং নেক্সট আমার যেটা নয়টা বাজে, মানে সৌদি আরব টাইম নয়টা বাজে যখন আমি আপলোড করি, আমার এই টাইমটাতে কিন্তু আমার পোস্টগুলি ফর ইউতে থাকে। অতএব আপনারা মাথায় রাখবেন, যে কোনো ভালো কন্টেন্ট এই দুইটা টাইমে পিচ করার জন্য যে কোনো একটা কন্টেন্ট যদি আপনার ভালো একটা রিচ আসে, আপনার রিচ সবসময় সবুজ থাকবে, এটা লাল হবে না। আশা করি আমার এই টাইমটা আপনারা যদি মেনে চলতে পারেন, আমি বিশ্বাস আপনারা আমার এই কথায় উপকৃত পাবেন। ধন্যবাদ জানাই। অবশ্য ভিডিওটা আপনাদের বন্ধুদেরকেও দেখাইতে ভুলবেন না। যদি আমার কন্টেন্টগুলি আপনাদের কাছে ভালো লাগে, সুন্দর একটা মন্তব্য করে যাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।